হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এই যে পরের দিনকে আবার যে একটু পুজো হয়েছিল সকালবেলাতে, আর লাইটটা জ্বালানোই ছিল। আমি ঘুম থেকে উঠে গিয়ে মন্দিরের ভিডিও করেছিলাম। তারপরে চা নাস্তা মানে চাটা করেছিলাম। আর পরে আর কি আমি বললাম রান্নার কোনো ঝামেলা এখন রেখো না। সকালবেলাতে এই যে পুরি নিয়ে এসেছিল আমার বাবা দোকান থেকে, সেটা খাওয়া দাওয়া করালাম সুবীর আর শ্রেয়সীকে, আর সাথে আমার দাদার ছেলে ছিল।
তো পাতলা চিঠি খাওয়াবে একদম।
আর ওই ঘরে কাটাকুটি হচ্ছে, এই যে এখানটাতে আরও আজকে মানে 80টা 100টা লোক খাওয়া দাওয়া করবে।
নিয়ে আসো। থাকলে রাতে হবে, বেশি হোক কম না হোক, ওইটাই।
তো এনারা আর কি যেখানে খিচুড়ি রান্না হয়েছিল সেখানটাতেই মানে মাংস রান্না হচ্ছে, আর ঘরে মাছ রান্না হয়েছে, মা করেছে। তো যে মাছ খাবে সে মাছ, আর যে মাংস খাবে সে মাংস। তো এরা সবাই মানে এত গরম ধরে গেছে, ওরা এসিতে বসে আছে। আর তা করতে করতে আমি স্নান টান করে আমিও রেডি হয়ে গেছিলাম। নিয়ে প্রায় 2টো বেজে গেছিলো।
হুম।
তার মাঝখানে এখানটাতে সবাই খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছে, যারা বাইরে থেকে এসছে তাদেরকে আগেই বসিয়ে দিয়েছে, আর আমরা ঘরের লোকজনগুলো পরে খাবো।
আরে দেখ, আরে টাকা, আরে টাকা।
তো শ্রেয়সীকেও আমি বসিয়ে দিয়েছি, সাথে আমার দাদার ছেলে ছিল, মেয়ে ছিল, ওদের সাথে জেঠুর সাথে, যে ও মানে সবার সাথে বসলে নিজে হাতে খেয়ে নেবে তাই। আর ও তো যেহেতু চিকেন খায় না, তার জন্য ওকে ঘরে নিয়ে গিয়ে আমি পরে মাছ খাইয়েছিলাম। আবার বলছে যে ভালো লেগেছে। আর আমার বৌদির আবার হাত কেটে গেছে, তার আগে সবজি কাটতে গিয়ে বুঝতে পারেনি, তো তার জন্য ড্রেসিং করে দিচ্ছিল সুবীর। প্রথমে একটা ব্যান্ডেজ করে দিয়েছিল, তো ওটাকে খুলে আবার ড্রেসিং করে দিতে বলছে কি খুব লাগছে।
হে ডাক্তারকে তুই শিখাচ্ছিস?
তো আর কি তার মানে ইয়ার্কি মারছিল আর কি। আর সত্যি অনেকটা কেটে গেছে, তো এরকম করে দাও ওরকম করে দাও সবাই লাগিয়ে রেখেছে।
এটা দিলে কি হবে, আবার একটা নিয়ে আসবে।
তারপর আমার বোন আর বোনের বর চলে এসেছিলো ওদের বাচ্চাটাকে নিয়ে, ওরা বেশ একসাথে খেলছিল, আমার মাসির মেয়ের আর কি।
কে লাগিয়ে দিল?
আর ওরা যাওয়ার পরে আবার শ্রেয়সী আবার একটু মেহেন্দিও লাগিয়ে নিয়েছে।
তোমার পিছনে কেউ আছে? ও তাই, কে ওটা?
আবার বললাম যে কে মেহেন্দিটা লাগিয়ে দিয়েছে, তো বললো যে কি ছোটি দিদি।
দিদুন? দিদি না?
তো ওটা অ্যাকচুয়ালি দিদা হবে, কিন্তু ওর বয়স ছোটো বলে তাই ছোটি দিদি বলে।
তাই? বাহ, তাই তো। আবার কি?
তো তারপর পরের দিনকে আমি আর সেই ভিডিওটা শেষ করতে পারিনি, যেহেতু শরীরটা খুব খারাপ। আর আজকে 3 দিন পর আমি ভিডিও দিচ্ছি। তো আজকে আমি যাচ্ছি হলো গিয়ে আমার পিসির বাড়ি। তো প্রথমে যে মিষ্টি নিয়ে নিলাম একটু, তারপরে যাব। আর দেখতে দেখতে যাচ্ছি দুর্গাপুজোর প্যান্ডেলগুলো, মানে আমি যে থাকতে পারবো না দুর্গা পুজোর সময়, যে থাকতে পারি না, সেটা দেখে মন খারাপ করছে আরও।
তাই ওই দোকান থেকে
আর আমার ভাইয়ের আবার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, যেহেতু 3 দিন ধরে উপোস করেছিল, তারপরে হঠাৎ করে জ্বর, ঠান্ডা, কাশি, তো ওর জন্য আবার একটু ওষুধও নিয়ে নিলাম। আর এইবার আর তেমন কোথাও তেমন ঘুরিনি, যেহেতু আমাদের যে কাজটা বাকি আছে সেই কাজগুলোই করার চেষ্টা করছি।
হবে।
শুধু আমার পিসির বাড়িতেই আজকে এলাম, তাও বেশিক্ষণ থাকতে পারিনি, জাস্ট পিসি চা জল দিল, তারপরে চলে আসলাম। বলছিল ভাইরা বা পিসি, কিন্তু আমার আর থাকা হলো না। তো ফাইনালি ভাইয়ের জন্য ওষুধটা নিয়ে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ততক্ষণ।